তারাপীঠের কাছেই ঢুকে পড়েছিল দুই জঙ্গি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তারাপীঠের কাছে বীরভূম অঞ্চলে ঢুকে পড়েছিল দুই জঙ্গি, তাও কি খতরনাক। তাদের কি ছিল সেখান থেকে শুরু কোনো মাস্টার প্ল্যানিং? কি ছিল সেইখানে যে তারা সেখান থেকে ধরা পড়লো বীরভূমের তারাপীঠ অঞ্চল থেকে? বাংলাদেশি কার্যকলাপের সঙ্গে যুক্ত দুইজন খতরনাক জঙ্গিকে ধরল বীরভূম অঞ্চলের মানুষজন। এই দুই যুবককে গ্রেফতার করলো রাজ্যের বিশাল ট্যাক্স ফোর্স। শুক্রবার রাত্রে তাদের নলহাটি এবং মুরারি থেকে উদ্ধার করা হয়েছে। দুজনকেই রামপুরহাট মহকুমা থেকে সরাসরি হেফাজতে তুলে নিয়ে আসা হয়। পুলিশের সূত্রে জানা গিয়েছে তাদের পরস্পরের নাম আজমল হোসেন এবং সাহাব আলী খান। আজমলের বাড়ি নলহাটি থানার বানিয়র সংলগ্ন চণ্ডীপুর কাছাকাছি অংশে। সাহেব আলী মুরারি থানার রুদ্রনগর গ্রামের বাসিন্দা। বৃহস্পতিবার গভীর রাত্রে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে স্পেশাল ট্যাক্স ফোর্স। ধৃতরা নিষিদ্ধ জঙ্গি সংগঠনে জামাতুল মুজাহিদিন বা জেএমবির সক্রিয় সদস্য। প্রচারের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। ধৃতরা অত্যাধুনিক মাধ্যমে ব্যবহার করে রাষ্ট্রদ্রোহী এবং জিহাদ পুস্তিকা পরিচালনা করছিলেন। তারা মুসলিম যুবকদের জঙ্গি সংগঠনে প্রবেশ করাতে সাহায্য করছিলেন এবং তাদেরকে উদ্ধত করছিলেন, যাতে জঙ্গিদের সাথে তাদের একটা ভালো রকমের লেনদেন সৃষ্টি হয় মুসলমান ছেলেদের। আবার একই সঙ্গে ভারতীয়দের বিরুদ্ধে মৌলবাদ এবং তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার শিক্ষা দান করছিলেন। আজমল আগেও জিহাদি কার্যকলাপের জন্য বাংলাদেশে যাওয়ার চেষ্টা করেছিল। বিভিন্ন দেশের জঙ্গি সংগঠনের জন্য তার সাথে সক্রিয় যোগাযোগ ছিল বলে পুলিশের ধারণা রয়েছে। এছাড়া গাজাওয়াতুল হিন্দের সঙ্গে যুক্ত হয়ে সেখানে বিভিন্ন রকমের ক্ষেপণাস্ত্র চালানোর যে অভিজ্ঞতা, সেটাও তাদের মধ্যে ছিল এই দুই ব্যক্তির মধ্যে। এই গাজাওয়াতুল হিন্দের সঙ্গে যুক্ত হয়ে তারা আগ্নেয়াস্ত্র কিভাবে পরিচালনা করতে হয় সেটাও তারা শিখেছিলেন। ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতাকে ক্ষতিকারক এবং কর্মকাণ্ড সংগঠিত করেছিল এবং সংগঠিত করার পর এরা বিভিন্ন স্থানকে লক্ষ্য করে রেখেছিল। আজমলের বাবা চার্জেস মণ্ডল ছিলেন, ছেলে হাতুড়ে ডাক্তারের কাজ করত গ্রামে। বৃহস্পতিবার রাত্রে গিয়ে আজমলের বাড়িতে প্রায় 2.5 ঘন্টা মতন তল্লাশি চালাতে লাগে। এইবার সেখান থেকে মোবাইল, ল্যাপটপ এবং কিছু বাংলাদেশি বই সেখান থেকে উদ্ধার করেন। যেই সমস্ত বই পাওয়া গেছে সেই সমস্ত বই কিন্তু রুদ্রনগর থেকে সেই লেনদেন হতো। তার বাবা জার্জেস মণ্ডল বলে, আমার ছেলে নলহাটি হীরালাল ভিকত কলেজ থেকে ইতিহাসে স্নাতক করেছিলেন। গ্রামে কারোর সাথে তার কোনো রকমের ঝুট ঝামেলা করতো না। ঝুট ঝামেলা থাকবেই কি করে, ছেলে তো থাকে জঙ্গিদের সাথে, থাকতো সে পড়াশোনা নিয়েই। তবে সে কোনোদিনও বাংলাদেশ যায়নি। তবে রুদ্রনগরের একটা ছেলে তার কাছে মাঝে মাঝেই আসতো, এই কথা তার বাবা জানিয়েছেন। ইত্যাদি বিভিন্ন রকমের খুঁটিনাটি তথ্য তারা পেয়েছিল এই দুই জঙ্গির কাছ থেকে, যারা বাংলাদেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। ভারতের খেয়ে ভারতের পরে ভারতের উপরেই হামলা চালানোর শিক্ষা যা পাওয়া গেছে বীরভূম অঞ্চলের তারাপীঠ অঞ্চল থেকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো? অবশ্যই তোমরা বাড়িতে থাকো খুব সতর্কের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্যে নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।